সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি লুটের চর বসিলা ব্রিজ থেকে মাত্র 2 কিলোমিটার পর বা ঘাটারচর মোড় থেকে আসতে সময় লাগবে মাত্র 5 মিনিট। যারা একদম ঢাকার নিকটবর্তী প্লট করছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটের অবস্থান মেইন রোড থেকে মাত্র 2টি প্লট পরে প্লটের অবস্থান। প্লটে 4x4 অর্থাৎ CS, SA, RS এবং বিএস রেকর্ড সহ কমপ্লিট করা আছে। এবং যারা একর নিয়ে চিন্তা করেন তাদের জন্য সুখবর হচ্ছে এই মৌজাটি একদম নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এই মৌজাতে কখনো একরের সম্ভাবনা নাই। সুতরাং যারা একেবারে টেনশন ফ্রি হয়ে জমি নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটটির দাম প্রতি শতাংশ মাত্র 13 লক্ষ টাকা। প্লটটির সামনে 12 ফিটের প্রশস্ত রোড আছে এবং প্লটটি মেইন রোড থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্বে অবস্থিত। সুতরাং যারা আগ্রহী ক্রেতাগণ আছেন তারা সরাসরি স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন বা সরাসরি প্লটটি এসে ভিজিট করুন। প্লটের আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই আছে, একদম সব কিছুই অ্যাভেলেবেল এবং চাইলে এখনই বাড়িঘর করে এখনই ভাড়া দিতে পারবেন। একদম উঁচু ভরাট করা সম্পূর্ণ নিষ্কণ্টক একটি প্লট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।